জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 26শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 12ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ, মঙ্গলবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 15 মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 10 মিনিটে। তৃতীয়া স্থায়ী থাকছে সকাল 10টা 8 মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরক অষ্টত্রী রাহুর ও বিংশতি বৃহস্পতির দশা সকাল 8টা 30 মিনিট পর। মীন রাশি বিপ্রবর্ণ, দুপুর 2টো 16 মিনিট পর অষ্টত্রী শুক্রের ও বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ, দুপুর 2টো 16 মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই সকাল 8টা 56 মিনিট পর যাত্রা মধ্যম, উত্তরে দক্ষিণে অগ্নিকোণ ঈশানে নিষেধ। সকাল 10টা 8 মিনিট পর যাত্রা নেই। দুপুর 2টো 56 মিনিট পর যাত্রা শুভ, মাত্র উত্তরে নিষেধ। শেষ রাত্রি 4টে 38 মিনিট পর নৈঋতে অগ্নিকোণে নিষেধ, শুভকর্ম নেই। এই দিন দেশভক্ত সুরেশচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস 12ই আগস্ট। তিথি অনুযায়ী তৃতীয়াতে পটল খাওয়া উচিত নয়। মঙ্গলবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।